আপনি কি গর্ভবতী আর ভাবছেন, আমার বাচ্চা এখনও নড়াচড়া করছে না, এটা কি স্বাভাবিক? অনেক মা আতঙ্কে পড়ে যান, অনেকে আবার ভাবেন কিছু ভুল হচ্ছে না তো। আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত বলবো গর্ভে বাচ্চা কখন নড়াচড়া শুরু করে, প্রথম নড়াচড়া কেমন লাগে, কখন চিন্তার কারণ আর কখন দ্রুত ডাক্তারের কাছে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ একটি গুরুত্বপূর্ণ তথ্য আপনার দুশ্চিন্তা অনেকটাই কমিয়ে দেবে। গর্ভে বাচ্চা নড়াচড়া আসলে কি? গর্ভে বাচ্চা নড়াচড়া মানে হল শিশুর হাত পা নাড়ানো, ঘোরা, লাথি মারা, কখনো হালকা চাপ অনুভব হওয়া। চিকিৎসা বিজ্ঞানের ভাষায় একে বলা হয় fetal movement. এটা শিশুর সুস্থতার একটি বড় লক্ষণ। গর্ভে বাচ্চা নড়াচড়া কখন শুরু হয়? চিকিৎসা বিজ্ঞানের তথ্য অনুযায়ী ৮-৯ সপ্তাহে বাচ্চা নড়াচড়া শুরু করে, কিন্তু মা বুঝতে পারেন না। ১৬ থেকে ১৮ সপ্তাহে প্রথমবার হালকা নড়াচড়া অনুভূত হতে পারে, বিশেষ করে যারা প্রথমবার মা হচ্ছেন। ১৮ থেকে ২০ সপ্তাহে বেশিরভাগ মা নিশ্চিতভাবে নড়াচড়া বুঝতে পারেন। ২০ সপ্তাহের পর নড়াচড়া নিয়মিত আর স্পষ্ট হয়। তাই মনে রাখবেন, ২০ সপ্তাহের আগে নড়াচড়া না বুঝলে আতঙ্কিত হওয়ার কিছু নেই। প্রথম নড়াচড়া কেমন লাগে? অনেক মা বুঝতেই পারেন না যে এটা বাচ্চার নড়াচড়া। এটা অনুভূত হতে পারে পেটের ভেতর বুদবুদের মতো, মাছ সাঁতার কাটার মতো, হালকা ফরফর অনুভূতি, কখনো গ্যাসের মতো লাগতে পারে। এই জন্যেই প্রথম দিকে অনেক মা কনফিউজড হন। প্রথম ও দ্বিতীয় গর্ভধারণে পার্থক্য। প্রথমবার মা হলে নড়াচড়া বুঝতে দেরি হয়, ১৮ থেকে ২০ সপ্তাহ পর্যন্ত সময় লাগতে পারে। আগে সন্তান থাকলে ১৬ সপ্তাহের দিকেই নড়াচড়া বোঝা যায়, কারণ শরীর আগে থেকেই অভিজ্ঞ। এটা একদম স্বাভাবিক বিষয়। কোন কোন কারণে নড়াচড়া দেরিতে বুঝতে পারেন? কিছু কারণ আছে যেগুলোর জন্য নড়াচড়া দেরিতে অনুভূত হয়। প্লাসেন্টা সামনে থাকলে, অ্যান্টিরিয়র প্লাসেন্টা, মা যদি একটু ওজন বেশি হন, প্রথম গর্ভধারণ, মা খুব ব্যস্ত বা স্ট্রেসে থাকলে, এসব ক্ষেত্রে ভয় পাওয়ার দরকার নেই। কখন চিন্তার কারণ হতে পারে? খুব গুরুত্বপূর্ণ অংশ, মন দিয়ে শুনুন। নিচের অবস্থাগুলো হলে দেরি করবেন না। ২০ সপ্তাহ পার হয়ে গেছে কিন্তু একদমই নড়াচড়া নেই। আগে নিয়মিত নড়াচড়া ছিল, হঠাৎ অনেক কমে গেছে। ২৪ ঘণ্টায় খুব কম বা একেবারেই নড়াচড়া নেই। পেট ব্যথা বা রক্তপাতের সাথে নড়াচড়া কমে গেছে। এসব ক্ষেত্রে সরাসরি ডাক্তারের কাছে যান, সময় নষ্ট করবেন না। ২৮ সপ্তাহের পর নড়াচড়া কতটা হওয়া উচিত? ডাক্তাররা বলেন, ২৮ সপ্তাহের পর দিনে অন্তত ১০ বার নড়াচড়া অনুভব করা উচিত। একে বলা হয় কিক কাউন্ট মেথড। যদি আপনি ২ ঘণ্টার মধ্যে ১০ বার নড়াচড়া না পান, তাহলে এটা সতর্ক সংকেত।
কি করলে বাচ্চার নড়াচড়া ভালো বোঝা যায়? খাবার খাওয়ার পর শুয়ে পড়ুন, বাঁ কাতে শোবেন, মোবাইল দূরে রেখে মনোযোগ দিন। হালকা মিষ্টি কিছু খেলে কখনো নড়াচড়া বাড়ে, তবে এগুলো ডাক্তার দেখানোর বিকল্প নয়। একটি ভুল ধারণা বা কুসংস্কার। অনেকে বলেন বাচ্চা বেশি নড়াচড়া করলে সমস্যা। এটা সম্পূর্ণ ভুল। স্বাভাবিক নড়াচড়া মানে বাচ্চা ভালো আছে। গুরুত্বপূর্ণ সতর্কতা মনে রাখবেন, নড়াচড়া হঠাৎ কমে যাওয়া কখনোই অবহেলা করবেন না। কাল দেখব বলা বিপজ্জনক হতে পারে। আপনার একটু সচেতনতা আপনার শিশুর জীবন বাঁচাতে পারে। আজ আমরা জানলাম গর্ভে বাচ্চা নড়াচড়া কখন শুরু হয়, কোনটা স্বাভাবিক আর কখন সতর্ক হওয়া জরুরি। পরের ভিডিওতে আমি বলবো গর্ভে বাচ্চা নড়াচড়া কমে গেলে ঠিক কী করবেন। ভিডিওটি উপকারী মনে হলে লাইক দিন, শেয়ার করুন আর Health Tips 02 চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার সুস্থতা আর নিরাপদ মাতৃত্বই আমাদের সবচেয়ে বড় দায়িত্ব।